স্বাগতম সকলকে lima soniya vlog চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি, দেখতেই পাচ্ছ। তো আজ একটু যাচ্ছি শ্রীরামপুর, কিছু কেনাকাটা করব, তো তার জন্য আজকে এই ছোট্ট vlogটি তো সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলে এসেছি শ্রীরামপুর। তো বাজার বেশ ভিড়ভাট্টা ছিল, আর রাস্তার ধারেই দেখি ডালের বড়া খুব প্রিয়, খুব ভালো লাগে খেতে, খাস্তা খাস্তা বেশ। তো কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। তো যাই হোক, কিনেই নিলাম আর খেয়ে নিলাম। আর মেনলি যে জন্য আসা, একটা সোয়েটার কিনবো। তো সোয়েটারটা আমার খুবই পছন্দ হয়েছে। তো দোকানদার বললেন যে পরে নাও, দেখো ভাল লাগবে। তো আমি সেই মতো পরে নিয়ে একটু ওই আর কি হালকা ফুলকা একটু স্যুটও দিয়ে নিলাম। তারপর বাজার তো ভিড় ছিল, ওই সমস্ত দোকান ঘুরে ঘুরে দেখছিলাম। শ্রীরামপুর বাজারটা অনেক বড়, এখানে ছেলে মেয়ে দুজনেরই বেশ অনেক কালেকশান আছে পোশাক আশাকের। তো সমস্ত রকম সমস্ত কিছুরই এখানে অনেক অনেক কালেকশান, অনেক দোকান। তোমার নিজের মতো করে ঘুরে অনেক বড় অনেক বড় মার্কেটটা। তো যাই হোক, নিজের মতো করে ঘুরে ঘুরে দেখে জিনিস কিনতে পারবে। তো আমি একটু দেখছিলাম। পর এখানে সারপ্রাইজ ব্যাপার, জীবনে প্রথমবার বইমেলায় এলাম, তো অনেকবার আসবো আসবো করে আসা সম্ভব হয়নি। তো যাই হোক, এই বইমেলাটা মার্কেটের মধ্যেই হচ্ছিল। তো আজকেই ছিল সেই বইমেলার উদ্বোধনী অনুষ্ঠান। তো দেখো আমি বইমেলাটা পুরোটাই দেখাচ্ছি। সত্যি আমার কাছে একটা সারপ্রাইজ ব্যাপার, আমি জানতাম না যে বইমেলা হচ্ছে। তো মেনলি সোয়েটার কেনার জন্য আর কিছু দরকারি জিনিসপত্র কেনার জন্য এসেছিলাম। তো যাই হোক, আমার তো খুবই ভালো লাগছে। তা আগে যদি জানতাম যে বইমেলা হচ্ছে, তো তার জন্য আমি কিছু হয়তো একটু বেশি করে টাকা আনতাম আর অনেক কটা বই আমি কালেকশান করতাম। তো আমার সব থেকে সানডে সাসপেন্স বইটা খুব ভালো লেগেছে, তো ওটা একটু দেখাচ্ছি। তো কে কে সানডে সাসপেন্স দেখো, আর আমার প্রিয় লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পড়তে আমার খুব ভালো লাগে। তো সত্যি আমার খুব ভালো লাগছিলো, আর আফসোসও হচ্ছিলো যে আমি কেন টাকা আনলাম না বেশি করে। তো যাই হোক, আমি ঠিক করেছি আমার পছন্দের হয়তো কিছু বই আমি কিনতে পারবো না, কিন্তু বাড়ির বাচ্চাদের জন্য অল্প খরচে কিছু ভূতের গল্প আর ওই হাসির একটা গল্প নিয়ে যাব। তো তার জন্য এটা দেখছিলাম কালেকশানগুলো। তো সত্যি বাচ্চাদের বইয়ের মেলা কিন্তু অসাধারণ, যারা গল্প পড়তে ভালোবাসে। আর দেখো বাইরেটা তো অনেক বড় এরিয়াটা, তো খুব ভালো লাগছিলো। স্টলগুলোর নামগুলোও বেশ ছিল, দারুণ গোছানো বাগানো। আর যেহেতু আজকেই প্রথম দিন, তো তাই খুব একটা ভিড়ভাট্টাও ছিল না, আর দোকানগুলো সাজানো সবেমাত্র শুরু হচ্ছে আর কি। তো আজ যেহেতু উদ্বোধনী অনুষ্ঠান, সেহেতু একটু ছোট্ট করে একটু মেয়েদের নিয়ে একটু নাচের প্রোগ্রাম হচ্ছে। তো ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা ছিল বন্ধু বিনে প্রাণ বাঁচে না, তো এটা বেশ ভালো, আমার গানটা খুব ভালো লাগে। তো আর lima soniya vlog তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।
কি বুঝতে পারছি না।
চাবি এগুলো তো চাবি ঝোলায় না, চাবি রাখা দেয়ালে টাঙিয়ে, এই যে দেখো, এই যে দেয়ালে টাঙাই, দেয়ালে মানে কিটা ঝোলাতে পারে।
হ্যাঁ, চাবি ঝোলানো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। এগুলোর দাম কেমন আছে?
35।
35।
এটা 48 টাকা।
এবং সকলেরই অনুরোধ, আজকে যারা যারা অনুষ্ঠান করবেন আপনার
বাড়ির তৈরি চকলেট।
সাজানো হয়নি, সুন্দর করে সাজাবো।
বাড়ির তো এই কত করে এগুলো?
এগুলো 10 করে আছে সব। বিভিন্ন এগুলো সব 10 করে আছে, ওগুলো 10।
মেলা কমিটির লোক আছে, ওনাদেরকে কিছু করতে প্রচুর রকম রাইট করুন, আমাদের করুন,
হ্যাঁ,
চকলেটগুলো সামনে নিয়ে গিয়ে করুন।
প্রত্যেকটার দামও বলে দিচ্ছি, সেগুলো হিসেবে করে। এগুলো হোয়াইট চকলেট আছে 10 টাকা করে।
এখন মঞ্চে অনুরণন।
তারপরে ওইটা 2 in 1 আছে 10 টাকা, বটুয়া।
তো মেলার এই কালেকশানগুলো তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর অনেক ঘোরাঘুরির পর একটু স্টলে এলাম, খাবার স্টলে। সচরাচর এগুলো আমার ভালো লাগে না, তাও খেতে হলো, খেতে তো হবেই তাই না। এখানে দেখো লিস্টটা আছে, দেখতে পাবে যে কী কী পাওয়া যাচ্ছে আর কেমন কী দাম। তো সেই মতো আমরা লাচ্ছা রোলটাই পছন্দ হলো আর কি, লাচ্ছা রোলটাই আমরা খাবো ঠিক করলাম। আর রোল ভাল লাগে না ব্যাপারটা তা নয়, কিন্তু সমস্ত দোকানে খেতে ভাল লাগে না, কিন্তু নির্দিষ্ট দোকানেই আমার না খেতে ভাল লাগে। এই যেমন ফুচকা বলি না, অমুক দাদার ফুচকা, এই আমাদের কলেজের মোড়ে ফুচকাটা খুব ভালো করে, ঠিক সেরকম নির্দিষ্ট দোকানে এইগুলো খেতে ভাল লাগে আমার বিশেষ করে। এটাই একটা ঝামেলা, রোল খাওয়ার সময় আবার কাগজটা আবার কাটতে হবে, তো রাক্ষসের মতো কাগজটাও যেন খেয়ে ফেলছিলাম। তো যাই হোক, দিয়ে আবার ভূতের গল্প এগুলো দুটো নেওয়ার জন্য, ভূতের গল্প আর এই হাসির গল্পটা তো নেওয়ার জন্য আবার আমাকে আসতে হলো বাড়ির ছোটোদের জন্য বই মেলায় আবার আসতে হলো স্টলের ওখান থেকে। তো নিয়ে গেলাম দুটো বই। অনেক বাচ্চাকে এখনও বই পড়ার ঠিক মজা কেউ দিতে পারেনি, মানে এক একটা বাড়িতে আছে যে বই তারা দেখে না, ফোনের মধ্যেই সবসময় আবদ্ধ থাকে। তো সেই বাচ্চাগুলোকে আমি বলবো বইমেলায় আনতে, আর ওরা বইয়ের ছবি দেখে এমনিই ইন্টারেস্ট হবে। তারপর আমরা গেলাম একটু সোয়েটারের দোকানে, সবশেষে সোয়েটারের দোকানে। তো আমার কেনা হয়ে গেছিলো, তো বান্ধবীর ওর একটু কালেকশানগুলো পছন্দ হচ্ছিলো না, তো একটা দোকানে এলাম, তো দেখতেই পাচ্ছ অনেক কালেকশান। তো এর মধ্যেই ও পছন্দ করছিল আর কি। আমাদের কেনাকাটা করতে করতে, শুধু কেনাকাটা না, পছন্দ অপছন্দের ব্যাপারে সব মিলিয়েই আমাদের প্রায় সন্ধে হয়ে গেছিলো। আর যেহেতু ওর কিছু কেনার ছিল, আমার কিছু কেনার ছিল, তো ঘুরে ঘুরে কিনতেই না, আর মেয়েদের ব্যাপার তো বুঝতেই পারছো, একটু বাজারে একটু কেনাকাটার ব্যাপার থাকলে না ওদের আবার পছন্দ হয় না, তো সেম সেটাই। তো আমাদের সেই রকমই ব্যাপারটা হয়েছিল আর কি। তো এই নিয়ে আমাদের সন্ধে হয়ে গেছিলো। তো কী আর করবো, তো কিনতে গেছি এত দূর থেকে এত দূর। তো তারপর আমরা 30 টাকার একটা ক্লিপ ঝোলানো, যে জামা কাপড় ঝোলানো, ওগুলোও নিলাম এখানে দাঁড়িয়ে থেকে। তো এই যে এই ক্লিপগুলো, এই বিক্রেতাটা ফাঁকাতেই বসেছিল, কোনো বিক্রি বাটা হচ্ছিল না। তা আমি ভাবলাম এগুলো তো দরকারই, তো নিয়েই নিই, নিয়ে নিলাম। আর আমাদেরও মনে রাখতে হবে কিছু কিছু কেনাকাটা সবসময় পছন্দ অপছন্দের ওপর না, দরকারেও কিনতে হবে। আর একটু ওদের দিকেও মুখ চেয়ে তাকাতে হবে যে কিছু কিনি। রাস্তার ধারে যারা বসে থাকে সবসময় বড় দোকানের প্রতি লোভ রাখলে হবে না। আর ঠিক আছে, আর এখানেই ব্লগটা শেষ করছি। তো আমরা আলটিমেটলি ট্রেনে চেপে পড়েছি, বেশ ঠান্ডা লাগছে। তো আমার সকল ভিউয়ার্সরা খুব সুন্দর থেকো, সুস্থ থেকো। আর যারা চ্যানেলটাই নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই পরের ব্লগে দেখা হচ্ছে। টাটা।